প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেলাবেলির কোনো ঝামেলা ছাড়াই আজ আমি তোমাদের dim ruti তৈরি করে দেখাবো।
এভাবে রুটি তৈরি করে তোমরা চাইলে বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারো। এতে যেমন তোমাদের সময় বাঁচবে আর বাচ্চারা অনেক বেশি খুশি হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও।
আজ আমি যেহেতু ডিম দিয়ে রুটি তৈরি করব সেজন্য আমি এখানে তিনটি ডিম নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ডিম কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারো। এখন আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম তিনটিকে ফেটিয়ে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি হ্যান্ড উইক্স না থাকে তাহলে চামচ দিয়ে ফেটে নিলেও হয়ে যাবে। তো অনেক বেশি সময় নিয়ে ডিমগুলোকে ফেটে নেওয়ার কোনো দরকার নেই, অল্প একটু ফেটে নিলে হয়ে যাবে। এর ভিতরে আমি এখন দুই কাপ পরিমাণে আটা এবং ময়দা মিক্স করে দিয়ে দিচ্ছি। এক কাপ আটা, এক কাপ ময়দা, আর তার সাথে আমি দিয়ে দিয়েছি টেস্ট অনুযায়ী লবণ,
সামান্য কিছু বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রান্নার সাদা তেল। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে সব উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। ডিমের সাথে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিক্স করে নেওয়ার পরে এরপরে আমি নর্মাল পানি দিয়ে তারপরে বেটার তৈরি করে নিব। প্রথমে আমি অনেক বেশি পানি দিয়ে তারপরে বেটারটা তৈরি করছি না, অল্প অল্প পানি দিয়ে বেটারটা তৈরি করে নিলে বেটারটা পারফেক্টভাবে হবে। প্রথমে অনেক বেশি পানি দিয়ে দিলে বেটারটা হয়তো পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প পানি দিয়ে যদি বেটারটা তৈরি করে নেই তাহলে বেটারটা ঠিক মতো হবে। তো আমি এজন্য অল্প অল্প পানি দিয়ে বেটারটা তৈরি করে নিলাম। ঠিক এরকম করে তৈরি করে নিতে হবে। তোমাদের আমি একটি কাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে এর ঘনত্বটা তোমরা তৈরি করে নিবে। ঠিক এরকম করে তৈরি করে নিলে এই রুটিটা অনেক বেশি সুন্দর হবে। একই কাপ মেপে তারপরে আমি এখন রুটিটা তৈরি করব। আমি একটি ফ্রাই প্যানের ভিতরে কিছু তেল ব্রাশ করে নিয়েছি, তবে অনেক বেশি তেল দেওয়া যাবে না। এরপরে আমি এখানে দুই কাপ পরিমাণে বেটার দিয়ে তারপরে রুটির মতো গোল করে নিচ্ছি।
এই ডিম রুটিটা তৈরি করা খুবই সহজ, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলেই তোমরা বুঝতে পারবে যে এটা তৈরি করা খুবই সহজ। আর তোমরাও চাইলে খুব সহজেই এভাবে বাসায় রুটি তৈরি করে নিতে পারবে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তোমরা যদি বিশ্বাস না হয় একবার বানিয়ে দেখো।
আর এই রুটিটা ভাজতে মাত্র দুই মিনিট সময় লাগে। আর
এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামের থেকেও একটু কমিয়ে তারপরে এই রুটিটা ভেজে নিচ্ছি। আর এই রুটিটা ভাজতে খুবই অল্প সময় লাগে, অনেক বেশি সময়ের দরকার নেই। এক মিনিটে এক পাশ ভাজা হয়ে গেছে, এখন অপর পাশ উল্টিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নিব, তাহলেই রুটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা লাইক কমেন্ট করতে ভুলে গেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তারা অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো। আল্লাহ হাফিজ।